নমস্কার, SANMOY SPEAKS থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। ডাক্তার সন্দীপ ঘোষ, আপনারা জানেন এ রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নের স্নেহধন্য সন্দীপ ঘোষ, তাঁর স্ত্রী ডক্টর সঙ্গীতা ঘোষ, তিনি ছিলেন আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে মাইক্রোবায়োলজির ডিপার্টমেন্টের সম্ভবত। গতকাল একটি নোটিফিকেশন জারি হলো স্বাস্থ্য ভবন থেকে এবং সেখানে তাঁকে ডক্টর সঙ্গীতা ঘোষকে ট্রান্সফার করা হলো কোথায়? বেলেঘাটা আইডি হসপিটালে। আরজিকর থেকে তিনি ট্রান্সফার হলেন কোথায়? বেলেঘাটা আইডি হসপিটাল। আচ্ছা, ডক্টর সন্দীপ ঘোষের বাড়ি কোথায়? সেটাও বেলেঘাটায়। অর্থাৎ বাড়ি থেকে চার চার মিনিটের দূরত্বের হসপিটালে ডক্টর সন্দীপ ঘোষ, যিনি এখন জেল জেলের মধ্যে রয়েছেন, তাঁর স্ত্রীকে ট্রান্সফার করলেন স্বাস্থ্য ভবন। বুঝতে পারছেন? সেই নোটিশটা আমার হাতে, বিজ্ঞপ্তিটা আমার হাতে রয়েছে, আমি সেইটা আমি আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। Government of West Bengal Health and Family Welfare Department, M A M E S branch, O S D officer on special duty and special secretary to the Government of West Bengal, তিনি ট্রান্সফার করলেন। কি ট্রান্সফার করলেন? Doctor Sangeeta Ghosh, assistant professor in the cadre of W B M E S, discipline of microbiology, R G Kar Medical College Hospital, Kolkata, will act as assistant professor, discipline of microbiology, I D and B G Hospital, Kolkata until further order with immediate effect. আচ্ছা, ডক্টর সঙ্গীত ঘোষের সঙ্গীতা ঘোষের এই ট্রান্সফারটা এ রাজ্যের মুখ্যমন্ত্রীর অজান্তে হয়েছে বিশ্বাস করি না, কেননা স্বাস্থ্যমন্ত্রীকে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী, ফলে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছেন ওরে সন্দীপের স্ত্রীকে না তোমরা কাছাকাছির একটা হসপিটালে দিয়ে দাও, মানসিকভাবে যন্ত্রণায় আছে, তোমরা ওখানে ট্রান্সফার করে দাও। দেখুন, একজন ডাক্তার কোন হসপিটালে ট্রান্সফার হবেন সেটা আমাদের আলোচনার বিষয় না। আমি আজকে এই বিষয়টা নিয়ে কেন এলাম, সন্দীপ ঘোষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রোটেকশনের কথাটা মনে করুন। যেদিনকে অভয়ের বাবা মার বাড়িতে ঘুষ দিতে গিয়েছিলেন, দশ লাখ টাকা পনেরো লাখ টাকা আমরা কিছু করতে পারি বলতে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেদিনকে বেরিয়ে এসে প্রেসের সামনে কী কথাটা বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মনে আছেন? বলেছেন সন্দীপ, হ্যাঁ সন্দীপ রেজিগনেশন দিয়েছে, আমরা ওকে আমরা ওকে ওকে অন্য কোথাও একটা ট্রান্সফার করব। এবং চার ঘন্টার মধ্যে রেজিগনেশন যখন রাজ্যের মুখ্য রাজ্যের ডক্টর সন্দীপ ঘোষ যখন সরকারি হসপিটালগুলো থেকে, এখন অবশ্য ডাক্তার বলা যাবে না কারণ তার ডাক্তার ডিগ্রিটাই কেড়ে নেওয়া হয়েছে, তো সেই সন্দীপ ঘোষ তাকে চার ঘন্টার মধ্যে ন্যাশনাল মেডিকেল কলেজে প্রিন্সিপাল করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মনে আছে? চার ঘন্টার মধ্যে। গতকাল যে ঘটনাটা ঘটলো সেটা আরও ইন্টারেস্টিং। চার মিনিটের ডিস্টেন্সে সন্দীপ ঘোষের স্ত্রী ডক্টর সঙ্গীতা ঘোষকে পোস্টিং দেওয়া হলো বেলেঘাটায়, তার বাড়ি বেলেঘাটা আইডি হসপিটালে তিনি কাজ করবেন। সেই নোটিফিকেশনটা এই মুহূর্তে আমি আপনাদের কাছে দেখাচ্ছি। দেখুন, কোনো ডাক্তার কোন হসপিটালে ট্রান্সফার হবেন এটা খুবই ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর অজান্তে এটা হওয়ার কথা নয়। কেন এখন যে কোনো ট্রান্সফার, যে কোনো অর্ডার মুখ্যমন্ত্রীকে ম্যাডাম এটা কি করব বা ম্যাডাম ইনস্ট্রাকশন দিলেন, এই এ নিগম, তুমি ওকে সঙ্গীতাকে কাছাকাছি একটা হসপিটালে ট্রান্সফার করো। অ্যাকর্ডিংলি এই নোটিফিকেশন বেরিয়ে গেছে। অথচ এ রাজ্যের একাধিক হসপিটালে এমন এমন দূরবর্তী জায়গায় ডাক্তারদের ট্রান্সফার করে রেখে দেওয়া হয়েছে। আমি একজন ডাক্তারের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো, ডক্টর রঞ্জন ভট্টাচার্য। তিনি কোথায় আছেন? বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ হসপিটালে, সেইখানে তিনি ডাক্তার হিসেবে আছেন। তার আগে কোথায় ছিলেন? মুর্শিদাবাদের বহরমপুরে ছিলেন। সেখান থেকে ট্রান্সফার হলেন কোথায়? সেখানে বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজে। আমি হিসেব করে দেখছিলাম কলকাতা থেকে বহরমপুরের দূরত্ব প্রায় দুশো কিলোমিটার। আবার যেখান থেকে ট্রান্সফার হলেন সেই ট্রান্সফার হওয়ার জেলা যেটা বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ, সেটাও কলকাতা থেকে প্রায় দুশো কিলোমিটার দূরত্বে। আর সঙ্গীতা ঘোষটা ট্রান্সফার হন, ডাক্তার সঙ্গীতা ঘোষটা ট্রান্সফার হন বাড়ি থেকে চার মিনিটের দূরত্বের বেলেঘাটা আইডি হসপিটাল। তারা কিন্তু বাঁকুড়া কিংবা বর্ধমান মেডিকেল কলেজে পড়ে থাকেন না। বর্ধমান মেডিকেল কলেজের ডাক্তার সুবর্ণ গোস্বামীদের সেখানে পোস্টেড করে রেখে দিয়েছে। বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজে ডাক্তার রঞ্জন ভট্টাচার্য, ডাক্তার মানস গুপ্তা এদের ট্রান্সফার করে রেখে দেওয়া হয়েছে, বা ডাক্তার উৎপল বন্দ্যোপাধ্যায়কে শুনেছি দূরবর্তী জায়গায় ট্রান্সফার করে দেওয়া হয়েছে। যারা প্রতিবাদী মুখ তাদের দুশো কিলোমিটার দূর। আর যারা যারা করাপশন করবে, যারা চুরি করবে, যারা চুরি করে ফাঁক করবে, যারা কাটমানি কমিশন ঘুষ তুলবে, যারা ডেড বডি পর্যন্ত বেচবে, ডেড বডি বেচেও মানে মর্গের বডি বেচেও যারা টাকা তুলেছে, সেই সন্দীপ ঘোষ, যাদের দুর্নীতি কোথায় ধরবেন সেটা দুর্নীতিটা না ধরে তাদের প্রোটেক্ট করার জন্য সিট করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, সেই সেই সব ডাক্তাররা পড়ে থাকবেন মেডিকেল কলেজ কিংবা এই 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 আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে। ডেপুটি সুপার আক্তার আলীকে প্রতিবাদ করেছিলেন বলে অফিসিয়াল কমপ্লেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে দিয়েছেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে বলে তাকে ট্রান্সফার করে দেওয়া হয়েছিল সরাসরি বহরমপুরে। মনে আছে আপনাদের সেই কাহিনী? তিনি এখনও বোধহয় বহরমপুরে রয়েছেন। প্রশ্নটা হচ্ছে এখানেই, অর্থাৎ যে যত দুর্নীতিবাজ, যে যত দুর্নীতি করবে তাদের প্রতি এই রাজ্যের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়, নারায়ণ স্বরূপ নিগম, এরা বেশি সহনশীল। কারণটা কি? কারণটা অন্য কিছু না, কাটমানি ওই পঁচাত্তর পঁচিশের ভাগ, পঁচিশ পেতেন সন্দীপ, পঁচাত্তর যেত কালীঘাটে। ফলত সন্দীপকে বাঁচানো দরকার, আর সেই সন্দীপকে বাঁচানো বাঁচানোর কাজ অনেক চেষ্টা করেছেন, শেষ পর্যন্ত আদালতের কানমোলা দাবড়ানি খাওয়ার ভয় শেষ পর্যন্ত তার বিরুদ্ধে সরকারি অনুমতি দিতে বাধ্য হয়েছেন এ রাজ্যের সরকার, স্বাস্থ্য ভবন, মমতা বন্দ্যোপাধ্যায় কয়েকদিন আগে। কিন্তু আজকের ঘটনাটা খুব ইন্টারেস্টিং। সঙ্গীতা, ডক্টর সঙ্গীতা ঘোষ, দেখুন তিনি পাশের বাড়ির পাশের হসপিটালে চার মিনিটের দূরত্বের হসপিটালে ট্রান্সফার পাবেন, এটা নিয়ে আমাদের কোনো কিছু বলার নেই। তো প্রশ্নটা হচ্ছে, আপনি যখন অন্যান্য ডাক্তারদের দুশো কিলোমিটার, তিনশো কিলোমিটার, চারশো কিলোমিটার দূরে ট্রান্সফার করবেন, তার আমি ডক্টর রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা বলছিলাম, তার বাড়ি কলকাতায়, তাকে তিনি তার বাইশ বছর কর্মজীবন হয়ে গেছে সরকারি হসপিটালে, তারপরও তিনি কলকাতা জেলায় আসতে পারেননি। কি না তিনি হচ্ছেন অনুপ্রাণিত ব্যক্তি নন।
তিনি অনুপ্রাণিত ব্যক্তি নন, অর্থাৎ ম্যাডাম ম্যাডাম করে মানে নবান্নের পেছন পেছন ঘোরার প্র্যাকটিসটা তিনি তিনি সুদীপ্ত রায় হতে পারেনি, তিনি সুশান্ত রায় হতে পারেনি, তিনি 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 অন্যান্য ডাক্তার হতে পারেননি যারা ওই কৌশিক বিশ্বাস হতে পারেননি। ফলত তাদের কপালে জুটেছে ওই দুশো কিলোমিটার দূরত্বের ট্রান্সফার পোস্টিং। আর সঙ্গীতা ঘোষদের পোস্টিং হচ্ছে পাশের বাড়ি বেলেঘাটা IT hospital. এই ঘটনাটা নিয়ে একটু এই এক্সপ্লেনেশনটা আমাদের মনে হয় দরকার ছিল, আপনাদের জানানো দরকার ছিল। আমি সেই মেডিকেল কলেজের স্বাস্থ্য ভবনের যে নির্দেশিকাটা আমি আজকেই হাতে পেয়েছি সেটা আমি আপনাদের কাছে দেখালাম, এবং ভেবে দেখুন যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কতটা নিজে করাপ্টেড বলে আজকে সঙ্গীতা ঘোষদের পাশের বাড়িতে ট্রান্সফার দেন, অন্যান্য ডাক্তারদের দুশো কিলোমিটার দূরে ট্রান্সফার দেন। আমি এটা নিয়ে জানতে চেয়েছিলাম বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজের ডাক্তারবাবু ডাক্তার রঞ্জন ভট্টাচার্যকে, যার বিরুদ্ধে ওই কৌশিক বিশ্বাস বাহিনী ওই চুরি করে তোলাবাজি করা করে ইলেকশন জেতা সেই বাহিনী, কৌশিক বিশ্বাস, সুদীপ্ত রায়দের বাহিনী, সুশান্ত রায়দের বাহিনী, যারা একটা পুলিশে ওই লেদার কমপ্লেক্স থানায় বোধহয় একটা অভিযোগপত্র জমা দিয়ে রেখেছেন, ঠিক ঠিক সেই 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 মানুষটি ডাক্তার রঞ্জন ভট্টাচার্যকে আমরা ফোনে ধরেছিলাম। আমাদের প্রশ্নের উত্তরে কি বলেছেন শুনুন।
নমস্কার ডক্টর ভট্টাচার্য, আমি সন্ময় বলছি।
নমস্কার সন্ময়বাবু।
বলছি সন্দীপ ঘোষের স্ত্রী doctor Sangeeta Ghosh R G Kar medical college hospital থেকে তাকে ট্রান্সফার করা হলো এবং এই ট্রান্সফারের মধ্যেও প্রচুর কাহিনী লুকিয়ে আছে বলে শোনা যাচ্ছে ইতিউতি। তো এটা সম্বন্ধে একটু আমাদের অবহিত করবেন দর্শকদের।
দেখুন, যদি কেউ অনুরাগ ভাজন হয় তাহলে তিনি অধ্যাপক বা তিনি যদি কোনো অধ্যক্ষ হন তাহলে তার হয়তো রাতারাতি চার ঘন্টা দূরত্বেই মানে ট্রান্সফার হয়ে যায়।
হ্যাঁ,
আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে সেটা কিন্তু চার মিনিটেও হয়। আমরা যদি দেখি যে তাহলে ইতিপূর্বেও ভূতপূর্ব অধ্যক্ষ আরজিকর মেডিকেল কলেজ, তাকে কিন্তু মানে মাত্র চার ঘন্টায় অপসারণ করানো হলো এবং তারপরেই তাকে প্রাইস পোস্টিং দেওয়া হলো।
হুম
আর তারই সহধর্মিনীকে আমি দেখতে পেলাম আমরা যে চার মিনিট দূরত্বে আরজিকর মেডিকেল কলেজ থেকে ট্রান্সফার করা হয়েছে আইডিএন বিজি হসপিটাল বেলেঘাটা তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশের এই অর্ডারে।
হুম হুম হুম
তাই কারা কাছের মানুষ থাকবেন, তারা কত কাছে পোস্টিং হবে, আর যারা বিরোধী পক্ষ বা যারা হয়তো এই প্রতিবাদের স্বরটা একটু মানে উঁচু দরে তুলবেন, তাদের কিন্তু তৎক্ষণাৎ দুশো কিলোমিটার দূরে তাদের বদলি হয়ে যাবে।
হুম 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 না, আমি তো আমি ভাবছিলাম, আমি আপনাকে ফোন করার আগে ভাবছিলাম আপনি এই মুহূর্তে পোস্টেড আছেন বাঁকুড়ায়, তাই তো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আপনার আপনার অরিজিনাল বাড়ি কোথায়?
আমার বাড়ি কলকাতাতে, আমার বাইশ বছরের চাকরি জীবন এবং এই বাইশ বছরই আমি কলকাতার ত্রিসীমানায় ঢুকতে পারিনি।
হ্যাঁ।
আমি কিন্তু সরকার বিরোধী হিসেবে কোনোদিনই তকমা পাইনি, কিন্তু দুর্ভাগ্যজনক হচ্ছে যখন এই নর্থ বেঙ্গল লবির আমি বিরাগভাজন হয়ে গেলাম, তখন গত এগারোই মার্চের আমাদের মনোরোগ বিভাগের যে অধ্যাপকদের পদোন্নতি হলো, আমারও হয়েছিল, বাকি সবাই যে যার স্বস্থানে বহাল রইল, আমাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ থেকে বাঁকুড়া মেডিকেল কলেজে পত্রপাঠ বিদায় করা হলো।
হুম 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 মানে
এবং তার একমাত্র কারণ হচ্ছে যে আমি থাকাকালীন মুর্শিদাবাদ মেডিকেল কলেজে অনেক দুর্নীতি, সেগুলো যাতে হতে না পায় এবং এই নর্থ বেঙ্গল লবির যারা সদস্য তারা যেন এরকম নখদন্ত বার করে তাদের স্বরূপ দেখাতে না পারে, তার জন্য সচেষ্ট হয়েছিলাম।
হুম হুম মানে বাইশ বছরের কর্মজীবনে ডাক্তার হিসেবে আপনি কলকাতায় বাসস্থান থাকা সত্ত্বেও কলকাতার সারাউন্ডিং এ কোনোদিন চাকরি করতে পারেননি। আপনাকে মুর্শিদাবাদ, এখন আপনাকে বাঁকুড়াতে ট্রান্সফার করা হয়েছে। আমি দেখছিলাম ডক্টর মানস গুমটাকে ট্রান্সফার করা হয়েছে আপনার এতে স্বাগতত্ব মেডিকেল কলেজ থেকে সরাসরি ট্রান্সফার করে দেওয়া হয়েছে এতে আপনার সম্ভবত বর্ধমানে, বর্ধমান নয়,
এক ডক্টর মানস গুমটা এই মুহূর্তে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজেই আছেন।
বাঁকুড়া মেডিকেল, বাঁকুড়া সম্মেলন মেডিকেল কলেজে আছেন। ডাক্তার সুবর্ণ গোস্বামী তিনিও সম্ভবত বর্ধমানে ট্রান্সফার্ড হয়ে আছেন, তাই তো?
হুম।
হ্যাঁ, মানে সরকারের অনুপ্রাণিত ডাক্তার না হলেই আপনারা বাঁকুড়া, মুর্শিদাবাদ, বীরভূম এইসব জায়গায় ট্রান্সফার হবেন, সেটাই স্বাভাবিক। আর সেখানে দাঁড়িয়ে সন্দীপ ঘোষের স্ত্রীকে চার মিনিটের ডিস্টেন্স পাশের বাড়ির সেখানে ট্রান্সফার হচ্ছে। আচ্ছা, আমি ডক্টর ভট্টাচার্য, আমি আপনাকে একটা কথা বলি। ঘটনা হচ্ছে যে এই এই যে ট্রান্সফার, ট্রান্সফারে কোনো সরকারের কোনো পলিসি নেই, মানে আমি বলছি গাইডলাইন নেই, এসওপি নেই।
প্রথমত একটু বলি, এই যে যাদের কথা আপনি বললেন, ডক্টর মানস গুমটা বা ডক্টর উৎপল বন্দ্যোপাধ্যায় বা যদি ডক্টর পরাগ বরণ পাল, এনারা ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের যে পূর্ববর্তী যে নির্বাচন হয়েছিল তাতে এরা অংশগ্রহণ করেছিল এবং তার সাথে যারা অনেকেই অংশগ্রহণ করেছিল তারা কিন্তু সরকার বিরোধী পক্ষেরই একটা বিশেষ রাজনৈতিক দলের অনুগত হয়ে দাঁড়িয়েছিল, তাই তাদের বিরুদ্ধে প্রতিহিংসা পরায়ণ রাজনীতি করা হয়।
হুম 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 হুম
কিন্তু আমি কিন্তু কোনোদিনই সক্রিয় রাজনীতি করিনি। আমি ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের সম্পাদক ছিলাম বহরমপুর শাখার।
হুম
কিন্তু এই যে তার মধ্যেও যে সর্ষের মধ্যে ভূত আছে, দলের মধ্যেও অনেক লবি আছে, আমি কিছুই করলাম না। আমি খালি যখন ছিলাম স্বচ্ছ ভাবমূর্তি নিয়ে কাজ করেছিলাম।
মানে আপনি বলি হচ্ছেন উত্তর, আপনি বলি হচ্ছেন সেই স্যালাইন দুর্নীতির নায়ক উত্তরবঙ্গ লবির, তাই তো?
না, তা ঠিক নয়, কারণ আমাদের আমাকে যখন বদলি করা হয় তখনও কিন্তু এই অভয়া তিলোত্তমা এবং স্যালাইন কাণ্ড আসেনি। কিন্তু আমি থাকাকালীন যেহেতু মুর্শিদাবাদে মেডিকেল কলেজে আস্তে আস্তে প্রভাব বিস্তার করতে পারছিল না, কারণ আমরা সবসময় একসাথে কাজ করতাম এবং সেখানে আমাদের জুনিয়র ডাক্তারদের নিয়েই আমরা আইএমএটাকে খুব শক্তিশালী করেছিলাম, যেখানে পড়াশোনাটা বেশি হতো এবং একাডেমিক্সটাকে আমরা প্রায়োরিটি দিতাম।
হুম
কিন্তু এরা আসার পর থেকে পরীক্ষা পদ্ধতি বদলে গেল, কোয়েশ্চেন পেপার পেরিয়ে লিক হতে শুরু করলো, ছাত্রছাত্রীদের পঠন পাঠন উঠে গেল এবং শেষবারে যে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিলের নির্বাচন, সেই নির্বাচনের প্রভাব বিস্তার খাটিয়ে আমাকে পথের কাঁটা হিসেবে সরিয়ে দিয়ে তারপরে কিন্তু এই নর্থ বেঙ্গল লবির তাদের প্রবেশ ঘটলো অন্যান্য কলেজে, যেভাবে তারা প্রভাব বিস্তার করিয়েছে, শাখা প্রশাখা বা জাল বিস্তার করেছে।
হুম হুম। অনেক ধন্যবাদ ডক্টর ভট্টাচার্য, অনেক ধন্যবাদ ডক্টর ভট্টাচার্য।
ঠিক।